হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো ভোর এখন বাজে 4:30, আর ওরা ভোরের ট্রেন ধরে চলে যাবে। ওরা বলতে আমার ভাগ্নি এসেছিলো যে আমার সাথে, ও আর ওর বাবা। এখন ভোর 4:30-এর সময় চলে যাবে স্টেশনে। আর এত ভোরবেলা যেহেতু টোটো বা অটো কিছুই ঠিক করা হয়নি, সেহেতু ওরা হেঁটেই চলে যাচ্ছে স্টেশনে। আর ভোরে দেখো এখনও অন্ধকার অন্ধকার, রাস্তায় আলো জ্বলছে। হ্যাঁ, কী বলবো, মনটা তো খারাপই লাগছে। ওকে নিয়ে এসেছিলাম, ও আগে চলে যাচ্ছে, ছোট মানুষ, খারাপ লাগছে। আর আমার মেয়ে তো পুরো চুপচাপ হয়ে গেছে ও চলে যাওয়ার পরে, একদম শান্ত। মানে ও থাকলে এত দুষ্টুমি করে, ওর সাথে এই করে, কিন্তু ও চলে যাওয়ার পরে খুব শান্ত হয়ে গেছে একদম। মানে আজকে কী বলবো, দুষ্টুমি করেনি, একদম চুপচাপ ছিল। আমারও ভালো লাগছিল না চলে যাওয়াতে, কারণ ও আমার সাথে এসেছিলো আর চলে গেছে, আমারও ভালো লাগছিল না। তারপরে খুব ঘুম ঘুমও পাচ্ছিলো, কারণ অনেকটাই ভোরবেলা, 4:30 বাজে তখন, তার জন্য আবার এসে আবার ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে আবার পাঁপড় ভেজেছি, পাঁপড় ভেজে খেলাম, খেয়ে দিয়ে দেখো স্নান করতে, ঘুম থেকে উঠে পাঁপড় খেলাম, খেয়ে স্নান করতে গিয়ে এই যে আবার পুজো দিতে এসেছি। পুজো দিতে এসেছি কারণ সকাল সকাল দিচ্ছি, এত রোদ ওঠে, তাই সকালবেলাতেই দেখো কত রোদ উঠে গেছে, ভালো লাগে না। আর ছাদে মনে হয় রোদে এত এত রোদ ওঠে, মনে হয় যেন গা পুড়ে গেল, এরকম মনে হয়। তো তার জন্য তাড়াতাড়ি সকালে পুজো দিতে আসলাম, এর মধ্যেই এত রোদ উঠে গেছে, তো পরে আসলে যে কী হবে সেটা তোমরাই বলো, মানে বুঝতেই পারছো আর কি। দেখো ঠাকুর ঘরে যা যা কাজ সবই করছি আস্তে আস্তে। এই দেখো বাসন মেজে নিলাম, এবার ঠাকুরের বাসনটা মেজে এই ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, এরপর পুজোটা দেবো। আর জানো তো আমরা ঘরে দুটো জিনিস মানে বিক্রি করছি, কি কি জিনিস কেন বিক্রি করছি সবই দেখতে পাবে, জানতে পাবে। সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আর নেক্সট যে ভিডিও সেগুলোও তোমরা দেখবে, তাহলে বুঝতে পারবে। আর তোমরা ষষ্ঠীতে কে কে তোমাদের বাড়িতে বাপের বাড়িতে যাচ্ছ, আর কে কী করছো প্লিজ কমেন্ট বক্সে জানাবে অবশ্যই। কিন্তু আমি আমার ভিডিও তোমাদেরকে শেয়ার করছি, তার জন্য আমার খুব ভালো লাগছে, আর তোমাদেরটা জানতে পারলে তো আরও ভালো লাগবে, তাই না? আর দেখো আমাদের এই ঠাকুর ঘরটা না এতটাই গরম, মানে যেহেতু ঠাকুর ঘরটা ওপরে প্লাস টিন ওপরে, আর মানে দুপুরবেলা তো গরম লাগে, ওটার কথা বাদই দাও। আর রাতের বেলায় মানে সন্ধেবেলায় পুজো দিতে আসলে তো স্নান হয়ে যাওয়ার মতন অবস্থা, এতটাই গরম এই ঠাকুর ঘরটাতে, মানে খুবই গরম। আর কিন্তু কিছু করার নেই জানো তো, ঠাকুরঘরটা ওপরেই আমাদের রাখতে হবে, নিচে যেহেতু জায়গা নেই ওপরেই রাখতে হবে। তো দেখলে পুজো দিয়ে খেতে বসে পড়লাম, খাওয়া দাওয়া করে এই দেখো একটু রেস্ট নিয়েছিলাম, আর ভিডিও করা হয়নি। রেস্ট নিয়ে বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়ে পড়েছি দিদি আমি আর আমাদের বাড়ির পাশে এই রাস্তাগুলো দিয়ে হাঁটতে না বিকেলবেলা খুব ভালোই লাগে, ওর জন্য বেরিয়ে পড়লাম।
আর মেয়ে।
আর দেখো হাঁটতে হাঁটতে এই কাকিমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, তো কাকিমা দাঁড়িয়েছিল, তাই আবার খুব ইয়ার্কি করে। আর আমার মেয়ের সাথে এখন দুষ্টুমি করছে, খুব ইয়ার্কি করে কাকিমাটা, হাসায়। দেখো আমার মেয়ের সাথে দুষ্টুমি করবে একটু পরে, আর আমার মেয়েকে নিয়ে মানে দিদিকে নিয়ে চলে যাবে ওইদিকে, আর ও বলবে আমার আমার, মানে সবাই ওর, এরকম একটা ব্যাপার, সব কিছু ওর, সবাই ওর, এরকম একটা ব্যাপার। ছোটো বাচ্চাদের যা হয় আর কি, সবাই সব কিছুই ওদের, সবাই ওদের, সব কিছুই ওদের। দেখো এই দিদিকে নিয়ে চলে যাচ্ছে, আর এই যে আমার মেয়ে ওদিকে তাকিয়ে আছে, একটু পরে যাবে কাকিমাকে মারতে। এত দুষ্টু না।
তো এই দেখো দিদি এখানে বসে পড়েছে। আমাদের আমি বললাম না বিক্রি করবো একটা কি জিনিস, দুটো জিনিস, একটা ওই ঘরে একটা এই ঘরে। এই দেখো দুটো শোকেস বিক্রি করবো, এই একটা ওই ঘরে আরেকটা।